সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজ সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ তাড়া আছে। আর সকাল সকাল বড়মশাই খেয়ে বেরোবে। তা চলো কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। সেই জন্য দুই উনানে দুটো কড়াই নিয়ে নিয়েছি তাড়াতাড়ি করার জন্য। এই কড়াইতে চাপাবো আমি মুগ ডাল, কিন্তু পুরো বিউলির ডালের মতো খেতে হবে। এর মধ্যে দিয়ে দেবো একটু মৌরি আর শুকনো লঙ্কা, ব্যাস তাহলেই পুরো বিউলির ডালের মতো খেতে। আর এর মধ্যে দেখো গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, লাল লাল হয়ে গেছে। এখানে দেখো আজকে নতুন রান্না করছি ফুলকপি, আলু আর পটল দিয়ে একবারে তরকারি হবে। এই তরকারিটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তারপর ফুলকপি, পটল, আলু একসাথে আমি লাল লাল করে ভেজে নেবো। আর ততক্ষণে মশলাটাও রেডি করে নেবো। আর একটু তো এর মধ্যে গরম মশলা আর আদা বাটা তো খুবই জরুরি। আমি গরম মশলা ফোড়নে দিয়ে দেবো, সে না আমি আর এক্সট্রা করে দেবো না। দেখো আলু, পটল, ফুলকপি সব দিয়ে দিলাম একসাথে। আর এই উনানটা একটু ডিস্টার্ব করছি বললাম, রাঁধতেও খুব অসুবিধা হচ্ছে। এই শুকনো লঙ্কাটাই ভাজা হবে অনেকক্ষণ ধরে, তারপর আমি ডালটা ফোড়ন দিতে পারবো না। স্মেলটা বেরোলে তো আমি ডালটা ফোড়ন দিতে পারবো না। খুব সুন্দর একটা স্মেল এসে গেছে, আমি এবার ডালটা দিয়ে দেবো। এই ডালটা খেতে পুরো বিউলির ডালের মতো হয়, কেউ বুঝতেই পারে না যে আমি মুগ ডাল দিয়ে করেছি। পটল, আলু, ফুলকপি সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। এর মধ্যে আদা বাটাও দিয়েছি, আদা বাটা না দিলে ফুলকপি তরকারি ভালো লাগে না। সব কিছু মশলাপাতি দিয়ে তার মধ্যে সামান্য মিষ্টি দিয়েছি, মিষ্টি বলতে চিনি, চিনি দিলে কালারটা ভালো আসে, মনে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করেছি, ঠিক সেরকম কালার চলে আসছে। তো চলো বাটির মধ্যে একটু জল নিয়ে নেবো আমি। আর এদিকে ডালের অবস্থা একবার দেখি। দেখো ওই টিমটিমানির মধ্যেও ডালটা প্রায় হয়ে গেছে। আমি এবার ঢেলে নেব, নিয়ে উচ্ছে ভাজা চাপাবো। উচ্ছেগুলো ঠিক এইরকমভাবে কেটে রেখে দিয়েছি, এটা ভাজা হবে। ঝটপট করে রান্না করার আছে, দেরি হয়ে যাচ্ছে নাহলে। আর তরকারিটা উনান দুটো ঠিক থাকলে রান্না করে দেরি লাগে না। ভাতও হয়ে গেছে এখানে। আর কালকে যে পায়েসটা করেছি গরম করে রেখেছি, খাবো। দেখো ক্ষীর ক্ষীর মতো দেখতে হয়ে গেছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে পায়েসটা, কালকেই তোমাদের বললাম।
তা চলো ডালটা আমি নামিয়ে ফেলি। ডাল হয়ে গেছে, ডাল পাত্রে ঢেলে নিয়ে আবার কড়াই নিয়ে চলে এসেছি। আর এখানে তরকারিটা দারুণ একটা স্মেল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু গোটা গরম মশলা ফালি করে দিয়ে দেবো। ফুলকপি আলু পটলের তরকারি আমার ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ধরে একটু ঢাকা থাকবে, তাহলেই হয়ে যাবে 5 মিনিটের মতো। আর এদিকে উনানে আবার তেল দিয়ে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফ্রাই প্যান কড়াই চাপিয়ে। আর এর মধ্যে আমি ভেজে নেবো উচ্ছে ভাজা, উচ্ছে শুধু ভাজা। জল আছে, জলে ফেলে দিয়ে নুন হলুদটা মাখিয়ে নেবো। ততক্ষণে তেলটা একটু ভালো করে গরম হয়ে নিই। আলু ফুলকপি দিয়ে একটা তরকারি হয়ে গেছে, কালারটা দেখো কত সুন্দর এসছে। আর এখানে চাপিয়ে দিয়েছি আমি যে পায়েস আছে একটু তরকারি দিয়ে রুটি খাবো, তাই ঢ্যাঁড়স আলু আর কাঁচা লঙ্কা, এটা সিম্পল তরকারি কিন্তু খেতে দারুণ টেস্টি। এর মধ্যে নুন হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা একটা ফালি করে দিয়েছি, আর কাঁচা তেল এই দিয়ে ঢ্যাঁড়স আলু বাটি চচ্চড়ি চাপিয়েছি। হতেও বেশিক্ষণ লাগে না, আর হলেও টেস্টি লাগে। এই দেখো ঢ্যাঁড়সগুলো চেয়ে চেয়ে রয়েছে একদম, আলুগুলো তলায় পড়ে আছে। তা হতে থাক ওটা, ততক্ষণে আমি একটু অন্য কাজগুলো সেরে নিই। একটু ডুমুর এনেছিলাম, ডুমুরটাকে একটু তরকারি করবো ভাবলাম, আগে এগুলো করে নিলাম, এবার ডুমুরটা কাটবো। বন্ধুরা ডুমুরগুলো কত বড় বড়, ডুমুরের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে, ছাড়াতেই যা একটু এ লাগে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তা চলো 250-র মতো আমি ডুমুর এনেছিলাম, ডুমুরের তরকারি করব, সে না এগুলোকে কেটে নিই ঝটপট করে। আমার হয়ে গেছে, একটু ভাপিয়েও নিয়েছি ডুমুরটাকে, ডুমুর আলু একসাথে ভাপিয়ে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে গোটা জিরেও দিয়ে দিয়েছি। এবার ডুমুরগুলো জল ছেঁকে নিয়ে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দেখো বন্ধুরা ডুমুরগুলো সব আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর মশলা এর মধ্যেই দিয়ে দেবো সব, নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা। আদা বাটা না হলে নিরামিষ তরকারির স্বাদ আসে না, সামান্য একটু আদা বাটাও দিয়ে দেবো। ভাজা হয়ে গেছিলো, সেখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, নুন হলুদ সব কিছু, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু মিষ্টি, আর দিয়ে দিয়েছি আদা বাটা। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করছি, একটু জল লাগবে, জল দিয়ে দিয়ে নাড়াচাড়া করছি। দেখো সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি নাড়বো। আর ঘি গরম মশলা দিয়ে তো কথাই নেই, ডুমুরের তরকারি একদম জমে যাবে।
দারুণভাবে কষিয়ে নিতে হবে। ডুমুরটা ভাপিয়ে নিয়েছি, কিন্তু কষাতে কষাতেই যাতে ভালো মতন মজে যায় সেটাও দেখতে হবে। কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তরকারি প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি এলাচ, দারচিনি আর লবঙ্গ ফাটিয়ে দিয়ে দিলাম। তাহলে কী হবে, গরম মশলার গন্ধটা কিন্তু একটা স্মেল বেরোবে। এবার আমি পাত্রও রেডি করে নিয়েছি, দেখো এর মধ্যে ডুমের তরকারিটা ঢেলে নেবো। আর খেতেও সুন্দর হয়েছে ডুমের তরকারি, অনেকদিন পর করলাম, আর দেখতেই পাই না ডুমুর। আড়তে যাচ্ছিলাম, একটা মাসির কাছে দেখতে পেলাম, বেশ বড় বড়ই ছিল ডুমুরগুলো, তোমাদের দেখালাম। তা চলো পাত্রে ঢেলে হওয়ার সাথে সাথেই লোভ সামলাতে পারিনি, আমি ডুমুরের তরকারি দিয়ে ভাত নিয়ে নিয়েছি। দুটিখানি ভাত ডুমুর দিয়ে খেয়ে দেখাবো যে কেমন টেস্টি হয়েছে। খেয়ে দেখাই কেমন হয়েছে। তার সঙ্গে গরম মশলা দিয়েছি, আরও খেতে ভালো হয়েছে। অনেকদিন পর ডুমুর এসছে বন্ধুরা, লোভ কী করে সামলাই। ছেলে তো যখন হচ্ছে ঝোল সবাই খেয়ে নিয়েছে। ভিডিও আমি এখানে রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।